একবারে সহজ জান্নাত পাওয়া। মুসলমানের ঘরে তো জন্মই দিছিলেন, উম্মতে মুহাম্মদী তো বানাই দিছিলেন। বেশি কিছু তো করার দরকার ছিল না, শুধু ইমানটাকে ধরে রাখার দরকার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার ছিল, রমজান আসলে রোজা রাখার দরকার ছিল, আর কিচ্ছু তো দরকার ছিল না। মা বোনকে তো জন্মই দিছিলেন মুসলমানের ঘরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইমানটা ধরে রাখার দরকার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার ছিল, রমজান আসলে রোজা রাখার দরকার ছিল, শরীয়ত মোতাবেক পর্দা করার দরকার ছিল, আর পঞ্চম স্বামীর কদর করা দরকার ছিল। কদর বোঝেন? ইজ্জত করার দরকার ছিল। জান্নাত রেডি, আর নাইলে আল্লাহর কাছে কোনো মূল্য পাবো না। দুনিয়া যারা পাইছে, লন্ডনী বাড়ি যারা পাইছে, ও তো বলতে পারবো যে আমি লন্ডনী বাড়ি পাইছি। আপনি কি বলবেন, কোন বাড়ি পাইছেন বলেন আমাকে? সবাই লন্ডনী বাড়ি? হ্যাঁ, তো কি পাইলাম? লন্ডনী বাড়ি পাইলে তো কইতে পারতাম যে লন্ডনী বাড়ি পাইছি, ঠিক না? মনটারে বুঝ দিতে পারতাম, ঠিক না? কি বলেন? হ্যাঁ, লন্ডনী বাড়ি পাইলাম, ও তো বলতে পারবে আমি লন্ডন ছিলাম, সিলেটে লন্ডনী বাড়ি পাইলাম। আপনি কি বইলা মনটাকে বুঝ দিবেন বলেন? না আপনি ডেলি বিরিয়ানি পাইলেন, না ডেলি কালিয়া পাইলেন, না ডেলি কুত্তা পাইলেন, না ডেলি আপনি, না ডেলি আপনি রোস্ট পাইলেন, না গ্রিল পাইলেন, না শিরিল পাইলেন, না পিজা পাইলেন, না সিজা পাইলেন, না আপনি বার্গার পাইলেন, না সার্গার পাইলেন, কি পাইলেন বলেন? কি পাইলেন? রাগ হয়ে গেলেন? কি বুঝ দিব মনকে? মুসলমান হোক জন্ম নিলাম, আর মুসলমান ছাড়া যদি চলে গেলাম কোন পরিচয় পাওয়া যাবে না। আর মুসলমান হিসাবে যদি গেলাম তাহলে পরিচয় পাবো, পরিচিতি পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো, জান্নাত পাবো। জান্নাত যেটার মাটি মুস্কার জাফরান দিয়া, বিল্ডিং হবে সোনা রূপার ইট দিয়া, ছাদে ঢালাই হবে মুক্তা দিয়া। দুনিয়ার সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার 10 গুণ বড়। সমস্ত ফার্নিচার হবে সোনা রূপার, ফল ধরবে সোনা রূপার গাছে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, সুতার কাপড় না, নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ডেলি 70 বার চেঞ্জ করবে। এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। কোন বাবুর্চি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। 2, 4, 10 আইটেম ফল না, সারা দুনিয়ায় যত ফল আছে সবগুলা তো থাকবে থাকবেই, এগুলা ছাড়াও হাজারো আইটেমের ফল থাকবে। হ্যাঁ হ্যাঁ, মেরাজের মাস চোখে দেখা ইচ্ছা করছে। রজব মেরাজের মাস, আল্লাহ রসুল জান্নাত চোখে দেখা ইচ্ছা করছে। এই জন্যই তো 23 বছর পানি শুকায় না। আরে আমার উম্মত যেন জান্নাত হারায় না ফেলে। আজকে তো আমরা জান্নাত হারায় বলছি, মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই। ইসলামের ছাপ আছে? আরে বলেন না, ইসলামের ছাপ আছে আমাদের ভিতরে? হ্যাঁ, কতটুকু আছে ইসলাম? এইখানের ছেলেরাও তো সারা রাত্র নেটের ভিতরে কাটায়, এইখানের ছেলেরাও নেটে দেখে চুল কাটে। জিজ্ঞেস করেন, এটার জন্য জীবন, মুসলমানের ঘরে অস্তিত্ব এটার জন্য। ইসলামের কোনো ছাপ নাই। ভাবতাম যদি এটাও বিশ্বাস করতাম যে দুনিয়াওয়ালারা লন্ডনী বাড়িওয়ালারা লন্ডনী বাড়ি পাইছে, আমি যখন পাই না তো আমি আল্লাহ পাইছি। এটা যদি হইতো তাইলেও তো মানতাম। ইসলামের তো ছাপ নাই। এইখানেও কাদা পাড়াইলাম, ওইখানেও আগুন পাড়াবো। এইখানেও উন্নত একটা এলাকায় থেকে দেখতে পারলাম না, উন্নত একটা বাড়ি পেলাম না, দুনিয়ার কিছুই তো পেলাম না, আর ওইখানেও পাবো না।
এতটুকুই দেখাইলাম তো, বিলকুল সহজ। জান্নাত বিলকুল সহজ। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতো আমি একটা ভুল করতে দেরি, জান্নাতে বের করতে দেরি করে না। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা আল্লাহ জান্নাত হাতে উঠায় দিবে। প্রতি রাত্রে আল্লাহ মাফ করার জন্য ডাকে। আবারও আমি পিছিয়ে যেতেছি, আমি শেষ জায়গায় চলে আসছি। কথা লম্বার প্রয়োজন নাই, লম্বা কথা এখন মনেও রাখা যায় না, আমাদের যুবকরা পারে না, সব এখন প্রযুক্তিতে চলে গেছে। আগে প্রত্যেক দোকানদার হিসাব করতো কাগজ কলম দিয়া, মুখস্থ। এখন সবাই হিসাব করে ক্যালকুলেটর দিয়া। ওরে কাগজে হিসাব করতে দিলেও পারবেই না, কেননা ব্রেন এখন প্রযুক্তিতে চলে গেছে। কিসের মনে উনি বিশ্বাস করে না। এই জন্য লম্বা কথা মনে থাকবে না, শর্ট বলতেছি। যদি আল্লাহর কাছে পরিচয় পরিচিতি চাই, ইজ্জত সম্মান চাই, জান্নাত চাই, শুধু মুখ দিয়ে চাইলে হবে না। যদি জান্নাত চাই তাহলে মুসলমানের ঘরে অস্তিত্ব মুসলমান হিসাবে করতে হবে, উম্মতে মুহাম্মদী উম্মত হিসাবে করতে হবে, আল্লাহর কাছে খুঁজতে হবে। তাইলেই আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে, যেখানে সব রাখা আছে, যা চাবে তা মিলবে। হ্যাঁ, প্রতি শুক্রবারে আল্লাহর দাওয়াতও মিলবে, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। প্রতিদিন নতুন নতুন 70 জোড়া তৈরি হয়ে আসবে। আজকে যেটা পড়লো এটা চিরদিনের জন্য শেষ, না আলমারিতে রাখার সুযোগ আছে, না এটার অস্তিত্ব থাকবে, অস্তিত্ব শেষ। কালকে আবার নতুন 70 জোড়া বানায় পাঠাবে, 70 সেট বানায় পাঠাবে। হ্যাঁ হ্যাঁ, মা বোনদের জন্য 70 সেট লেহেঙ্গা পাঠাবে। 10টা শারীরিক গুণ দিয়ে জান্নাতে ঢুকাবে। একটু দিলে লাগান, কাজে দেবে, নাহলে কিন্তু ছোট জীবন কেটে যাবে, এরকম অবস্থায় কেটে যাবে।
হয়তো দেখা যাবে রাস্তা হইছে, এটা দেখেও মরতে পারবেন না। আপনি যাওয়ার কয়েক বছর পরে রাস্তা হইছে, কবর থেকে শুনবেন রাস্তা হইছে, এটাই দেখে যেতে পারবেন। ভালো মতে বোঝেন, আল্লাহর কাছে যদি কিছু পাইতে চায়, জান্নাত যদি পাইতে চায়, যারা বুঝছে ওরা কাজ করছে। বেলাল বুঝছিল, এই জন্য এখনো রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনিও বুঝবেন, আমিও বুঝবো, তাহলে কাজে দিবে, নাহলে জীবনটা চলে যাবে। একদিন মালাকুল মউত এসে উঠায় নিয়ে যাবে, আর কানে কানে ধ্বনি দিবে, আলাইহি ইশতা, আলাইহি মুত্তা, আলাইহি তুবআসু ইয়াউমাল কিয়ামা। যেই অবস্থায় তোমার পাশ, ওই অবস্থায় তোমার মউত, ওই অবস্থায় কিয়ামতের দিন তোমাকে উঠানো হবে। নাইলে আল্লাহ রসুল চিৎকার দিতেন না। হ্যাঁ, হ্যাঁ, উনি নিজে বলছেন, "উহশুরনি ফি জুমরাতিল মাসাকিন।" আয় আল্লাহ, মধ্যবিত্ত গরিবদের মাঝে আমাকে কিয়ামতের দিন উঠায়। যেমন এটা চাইছেন, এমন এটাও বলছেন, মিসকিনুন ফাকুর। আমার উম্মতের হতভাগা ওরা, যাদের জান্নাত বিলকুল হাতের কাছে ছিল, তারপরও ধরে নাই। আমি তো বলবো, এই সমাজের জান্নাত বিলকুল হাতের কাছে। বলেন, কার ব্যাংকে শত শত কোটি টাকা আছে? বলেন তো, নাই? কোটি টাকা যদি ব্যাংকে না থাকে, লাখ টাকা আছে? তাও তো মনে হয় নাই। আছে কিছু, ঠিক না? বাকি তো নাই, ঠিক না? আচ্ছা, কিছু তো লাখ পাইলো মানলাম, আর যারা পায় নাই ওরা তো লাখও পায় না, কি পায় না? যাদের জান্নাত বিলকুল হাতের কাছে ছিল, আল্লাহ রসুল বলছে, সবচেয়ে বড় হতভাগা আমার উম্মতের ওই মধ্যবিত্ত আর গরিব, যাদের হাতের কাছে জান্নাত ছিল, কিন্তু হাত বাড়ায় নাই। ওই নারী হতভাগা যার জান্নাত আঁচলে ছিল, আঁচলে। আঁচল চিনেন? কি? শাড়ির আঁচল, জান্নাত আঁচলে ছিল, কিন্তু কোমরে খুচা নেয়। আগের যুগে চাবি বাঁধতো আঁচলে, আর খুচা রাখতো কোমরে। মনে হয় দেখেন না, ঠিক না?
আল্লাহ রসুল বলে ওই নারী সবচেয়ে হতভাগা, জান্নাত আঁচলে আল্লাহ বাইন্দা দিল, ও কোমরে খুঁজে লইল না। ওই যুবক সবচেয়ে বড় পোড়া কপাইলা, যার জান্নাত আল্লাহ হাতের মুঠায় দিছিল, মুঠ করে নাই। ওর চেয়ে বড় কপাল পোড়া কোন যুবক নেই। বিদায় শেষ জায়গায় চলে আসি, আসেন মুসলমানের ঘরে জন্ম, বিকল্প কোন রাস্তা আপনার জন্য নাই, মুসলমান হিসাবে যেতে হবে। মুসলমান হিসাবে যেতে হবে। উম্মতে মুহাম্মদী উম্মত হিসাবে কবরে প্রশ্ন পাবে। কেননা কবরের প্রথম প্রশ্নই হল মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদ, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা। আমি তো তোমার ভাগ্য খুলে দিছিলাম, নাইলে আদম আলাইহিস সালাম কেন বলবে একটা ভুল করলাম জান্নাতে বাড়ি করে দিলেন। উম্মতে মুহাম্মদী হাজারো গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা জান্নাত হাতে দিয়ে দিবে। একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষরে জানায়া দিল উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে। এই যুবক করে জিজ্ঞেস করে, নাচ আর গানের কথা বলতেছি না, নাচ গান ছাড়া ওরা মিডিয়ায় ইন্টারনেটের মাধ্যমে গুগলের মাধ্যমে যা দেখে দুইজন তিনজন মিলা, যদি বাড়িওয়ালারা জানতো একটা তো বাড়িতে ঢুকতে দিত না। জিজ্ঞেস করে মা বাবা কোনোদিন ভাত পাক করে খাওয়াইতো না এদেরকে, জিজ্ঞেস করেন যা দেখে, কিন্তু লুকায় কে? আদম আলাইহিস সালাম তো এটাই বলতেছে, একটা ভুল করলাম কিয়ামতের সকাল পর্যন্ত জানায় দিল। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, কাউকে জানতে দিবে না, কাউকে জানতে দিবে না। একটা ভুল করলাম 350 বছর কাদাইল। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা এনে মাফ করে দেবে। জিজ্ঞেস করেন হাদিসে আছে না না? আলমিন মুস্তাগফির ফাআগফির লানা, বুখারী শরীফ। ডেইলি ডাইকা ডাইকা মাফ করবে। যে হাত উঠাইবে মাফ, যে হাত উঠাবে মাফ, যে হাত উঠাবে মাফ, ডাকে যে সাড়া দিবে মাফ।
একটা ভুল করলাম, 350 বছর আমার বউ একদিকে, আমি একদিকে। 350 বছর পরে দেখা হয়েছে। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে যাইয়া বউর লগে এক ল্যাপে ঘুমায় থাকবে। না ঘুমান না? কি গুনাহ হয় না? না হয় না? সারাদিন আল্লাহ আল্লাহ করে নাই তো এই মজলিসে একজন 200 বার ডেলি আল্লাহ বলে, একজন নেই, এক যুবকও নেই ডেলি 10 বার আল্লাহ বলে। অথচ কার যৌবন দিয়ে বাহাদুরি করে? কার যৌবন? কে দিছে যৌবন? হ্যাঁ, দাম কত যৌবনের? কত? অমূল্য রত্ন যৌবন। কে দিছে? 10 বার তো আল্লাহ বলে না, 10 বারও আল্লাহ বলে না, বলো। এই জন্য বলতেছিলাম, উম্মত প্রথম প্রশ্ন হবে কবরে, বুখারী শরীফে লেখা আছে, প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, রঙ্গে কতটুকু রঙিন ছিলা, ঢঙ্গে কতটুকু চলমান ছিলা, ওনার অভ্যাসে কতটুকু অভ্যস্ত ছিলা। হ্যাঁ, দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, সেলুনে যে পয়সা খরচ করার জন্য তো দিছিলেন না, সেলুন আলারে নাপিতরে ধনী বানানোর জন্য তো দিছিলেন না। 50 টাকার চুল তো নেটের থেকে ডিজাইন নিয়ে 300 টাকা দিয়ে কাটে এই এলাকায়। একই তো বড় লোক বানানোর জন্য দিছিলেন না, দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। নাহলে আল্লাহ কেন বলবে ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি বিশাইবাতি শাইয়াবাতিল ইসলাম, যে মুসলমান অবস্থায় দাড়ি পাকাইল তাকে দেখলে আল্লাহ লজ্জা পায় দেন, শাস্তি দেন না। শেভ করতে তো দেন না। কতটুকু রঙিন ছিলাম, তাইলেই কিন্তু মিলবে ইজ্জত।
ওই দিন ইজ্জত মিলবে জান্নাতে। সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার 10 গুণ, 10 গুণ বড়, যা চাবে তা মিলবে। গান চাবে গান মিলবে, নাচ চাবে নাচ মিলবে, যা মনে চাবে তা মিলবে। সাহাবা একটা একটা করে জিজ্ঞাসা করছে, আল্লাহ রসুল বলছে যা মা তাশতাহি, যেদিন আমাদের চাওয়া শেষ হয়ে যাবে ওই দিন আরেক আয়াত বাস্তবায়ন হবে, ফালা তা'লামু মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআন বিমা কানু ইয়ামালুন। নতুন নতুন আল্লাহ দিতে থাকবে। এই জন্য হাদিসে আছে, এক ব্যক্তিকে আল্লাহ বলবে চা, তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন তৈরি করছেন আর যেদিন ধ্বংস করছেন আর দুনিয়াওয়ালারা দুনিয়াটাকে যতটুকু উন্নত করছিল, এই America, Canada, Europe, Australia, Japan, Middle East, পুরো দুনিয়াটা আমারে দিয়ে দেয়। আল্লাহ একটা হাসি দিবার বলবে, বেউকুফ, যেটা পাওনা ওটাও তো চাস না, কি চাইছ সেটা? মা সাআলতানি লাকাবাতু, যেটা তোর পাওনা ওটাও তো চাস না, এটা কি চাইলি বেউকুফ? আল্লাহ বলবে তোরে এটাও দিলাম, আরো নতুন 10 গুণ দিলাম, যা। বরং দুনিয়াটা জান্নাতের ভিতরে জাদুঘর হিসাবে থাকবে। জাদুঘর মনে হয় বোঝেন না কি বলছেন? জাদুঘর আছে সিলেটে? আছে? কি রাখা আছে ওটার ভিতরে? পুরান যুগের কিছু জিনিস, ঠিক না? হ্যাঁ, এই যুগের পোলাপান দেখলে থুতুও মারে, ঠিক না? এই পেয়ালায় বুঝি খাইতো, ঠিক না? এটা একটা প্লেট হলো, ঠিক না? আল্লাহ জাদুঘর হিসাবে দুনিয়াটা রাখবে। জান্নাতীরা দেখবে আর থুতু দিবে আর করবে এটার লেগে এটা হারায় ফেললো। দুজগিরাও বলবে এই দুনিয়ার জন্য এটা হারায় ফেললাম, জান্নাত, যাতে ওদের আফসোস আরো বাড়তে থাকে আর জান্নাতীদের খুশি আরো বাড়তে থাকে। চাইবো পুরো দুনিয়াটা মানুষ উন্নতি করছে, Burj Khalifa, New York, Paris, এই সব যা বানাইছে পুরাটা আমারে দিয়া দেন। আল্লাহ বলবে ছাগল, কি চাইলি? যেটা পাওনা ওটাও তো চাইলি না, যা এটা দিলাম, নতুন আরো 10 গুণ দিলাম। জান্নাতের এক এক বিল্ডিং এর তালা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত একতলা। কয়তলা? কয়তলা? 100 তলা হইলে কিরকম হবে? আরে বলেন না। কয় তালা, একতলাতে আর একতলায় যেমন কেমন, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, মন দিয়া চলবে, হাত দিয়া না। কোন বিদ্যুৎ সিদ্যুৎ দিয়ে চলবে না, কুদরত দিয়ে চলবে। চোখের পলকে নিয়ে পৌঁছে দেবে। জান্নাতে ঘোড়া আছে, ঘোড়া। যুবক তো যেরকম বাইক আছে, ডিজিটাল ঘোড়া, জান্নাতে আছে সুপার ডিজিটাল ঘোড়া। ডানাওয়ালা, চড়বে আর চোখের পলকে নিয়ে পৌঁছে। জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 বার। 14 তারিখ বুঝেন? আপনারা বুঝবেন না, যারা বুঝার ওরা বুঝতেছে। ডেলি 100 বার হবে। এখানে তো লজ্জা নাই, তারপরও এইবারও ফুল দেওয়ার নিয়ত করছে, যদিও গতবার স্যাক খাইছে। এরা তো সব স্যাক খাইতে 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 কালা হয়ে গেছে, দেখেন চেহারাই বোঝা যায় যে স্যাক খাইতে খাইতে কি অবস্থা। তারপরও ফুল দিব, লজ্জাও নাই। আছে তো কোনো লজ্জা? নাই। থাকলে যদি এইবার ফুলের কথা কয় তো তুমি উল্টা জুতা দেখাইতা, জুতা ফুল। নিয়ত করে ফেলছি জান্নাতেরটা লমু, তোরে লমুই না, ঠিক না? কি নিয়ত করো না? যুবকরা নিয়ত করতেছে না। কি নিয়ত করতেছ? হ্যাঁ, কে কে নিয়ত করতেছ দেখি? বুড়ারও হাত উঠে দিছে। নামান নামান, আপনারা না, বুড়া তো জান্নাতেই যাবে না, খামাখা হাত উঠে লাভটা কি? বুড়া কি জান্নাতে যাবে নাকি? জিগান যাবে কিনা? বুড়া তো জান্নাতে যাবে না, খামাখা হাত উঠে লাভ কি? যুবক নিয়ত করো, জান্নাতে ডেলি 14 তারিখ হবে 100 বার। কি বার? 100 বার। এই জন্য প্রস্তুতি, এই জন্যই তো ইসলামের প্রস্তুতি ছিল। আফসোস, এটাই তো প্রস্তুতি। মুসলমান হিসাবে যাওয়ার জন্য, উম্মত হিসাবে যাওয়ার জন্য আর কি করবে? ডেলি তো পাঁচবার ডাকে, নিজে ডাকে, নিজে। কে ডাকে? কে ডাকে? আল্লাহ নিজে ডাকতেছে। পাঁচবার ডাকে, তারপর তো মসজিদ খালি। জুমার দিন কয়েকজন মুসল্লি হয়, তাও ইমাম সাহেব একটু লম্বা করলে খেপা যায়, ঠিক না? হ্যাঁ, বাকি পাঁচ ওয়াক্ত তো মুসল্লি হয়ই না। আপনার প্রস্তুতি কোত্থেকে হবে? এইবার বোঝেন, আপনাকে ডাইকা ডাইকা প্রস্তুতির জন্য ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, যুবক, একটু ভাবো, তুমি আসো না। বলো, মালিক যদি পাঁচবার ডাকলো আর তুমি সাড়া দিলা না, তাহলে তোমার চাকরির কি অবস্থা হয়? তাহলে এইবার তুমি চিন্তা করো, তোমার শাস্তি কিরকম হবে, অপরাধ কিরকম, শাস্তি কি? প্রস্তুতির জন্যই তো ডাকতেছেন, পাঁচ বেলা ডাকতেছেন প্রস্তুতি, আবার ঘোষণা দিয়া ডাকতেছেন, নামাজ পূর্ণ, আর কোন বিষয় দেখাই হবে না। ঘোষণা দিয়ে ডাকতেছে, তারপর আসতেছে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, বাকিটি বললামই না। আসেন, তওবা করি, তওবা। পারবেন? হ্যাঁ? মনের থিকা না ঠোঁটের থিকা? এক বেলা করলে হবে না, মৃত্যুর আগ পর্যন্ত তওবা করতে থাকা। অভ্যাস করেন তওবা, এখনো করেন। তো আজকে সূর্য আর আমি দেখতে দেখব না, এই নিয়তে ডেলি তওবা করেন, পারবেন? হ্যাঁ? কে কে পারবেন দেখি? আর মনের থিকা কিন্তু পাক্কা, ভুল হবে না তো? আল্লাহ কবুল করুক।